আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম হচ্ছে গিয়ে আপনার আরেকটি ডিফারেন্ট নতুন একটি কালেকশন নিয়ে। এটা ব্র্যান্ডের নামটা কি?
বুকিং ক্লাসিকের মডেলটার নাম হচ্ছে সুফি, সুফি ব্র্যান্ডের এটা
আচ্ছা, সুফি ব্র্যান্ডের ব্লোয়িং
2 in 1, one পার্টে লেদার করা,
ক্লাসিকের ব্যাগ কিন্তু এটা কিন্তু 2 in 1 পুরো। তো এটার মধ্যে হচ্ছে গিয়ে মোট কালার রয়েছে, কালারগুলো হচ্ছে জাস্ট একসাথে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো একটু জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। প্রথমেরটা হচ্ছে বিস্কিট কালার ছিল, তারপর হচ্ছে অফ হোয়াইটের মধ্যে যারা হচ্ছে এই যে দেখেন কত সুন্দর একটা জুল দিয়েছে, ঠিক আছে, ব্রাউন কম্বিনেশন, ব্রাউন কালার হচ্ছে বেল্ট, অফ হোয়াইট কালার হচ্ছে ব্যাগটা।
ব্রাউন কম্বিনেশন করা।
তো এটার মধ্যে হচ্ছে গিয়ে আরো কালার রয়েছে, ভিতরে চেম্বার পার্টিশনগুলো হচ্ছে গিয়ে আমরা দেখিয়ে দিব। তো এটার মধ্যে হচ্ছে গিয়ে একদম ফুললি ব্রাউন রয়েছে, তারপর হচ্ছে একটা পিঙ্কিশ কালার রয়েছে, যেটা আপনার ড্রেসের সাথে, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন আপনারা, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে আরেকটা রয়েছে একদম পিওর ব্রাউন কালার, দেখতে অস্থির একটি কালার। ব্রাউনটার ভিতরটাই আমরা খুলে দেখাই দিব ব্যাগটাতে কি কি বেনিফিট পাবেন আপনারা। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে কিন্তু আপনার একটা এটা অরিজিনালটাতে কিন্তু আপনি এই যে এরকম একদম লকারে একদম সিল করে লেখা থাকবে অরিজিনালটাতে, হ্যাঁ, কারণ এটা কিন্তু এই ব্র্যান্ডেরই কিন্তু আপনার ব্যাগটা, হ্যাঁ, ডাস্ট ব্যাগটা কিন্তু এই কোম্পানি।
এই যে অরিজিনাল যেটা দেখবেন সব জায়গায় দিয়ে খোদাই করে সুফি লেখা থাকবে, হ্যাঁ, সেম কোম্পানি শপিং সহ থাকবে সুফি লেখা থাকবে। হ্যান্ড কয়েন্স পাওয়া যাবে, এটা হচ্ছে সুফি মেটেরিয়াল।
আর এটার ভিতরে হচ্ছে কি এরকম একটা হ্যান্ড পার্স থাকবে, হ্যাঁ, এটা চাইলে হচ্ছে কি আপনার টাকা পয়সা, মোবাইল এগুলো ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর।
ফাইনালি বোঝার চান্স হলো আপনার এই যে দেখেন এখানে গোল সাপ করা থাকবে একদম সুফি মডেল,
এই যে এখানে এখানে কিন্তু আপনার গোল সাফ করা থাকবে একদম অরিজিনাল ব্র্যান্ডের যেগুলো। সো এগুলো কিন্তু আমরা কিন্তু বরাবরের মতো আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাই প্রত্যেকটা ব্যাগই কিন্তু অথেন্টিক 100% ইম্পোর্টেড, চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। সো এটার ভিতরে কিন্তু স্পেসও মাশাআল্লাহ অনেক অনেক স্পেস, হ্যাঁ, আপনি চাইলে বই, খাতা, ছাতা, তারপর কসমেটিক্স সুন্দরভাবে ইজিলি ক্যারি করতে পারবেন।
ছাতা খাতা সবই নিতে পারবেন।
জাস্ট হচ্ছে গিয়া অসাধারণ, প্রত্যেকটা ব্যাগই কিন্তু ডিফারেন্ট। সো এই ব্যাগগুলো যার লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস কত?
2500 টাকা থাকবে হোলসেল।
এটার প্রাইস একদমই সস্তা, 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হোলসেল নিতে চাইলে 2800 নিচে নিতে পারবেন।
হ্যাঁ, হোলসেলে যদি আপনি পাইকারি নিতে চান মিনিমাম 2800, 3000, 3200 টাকা। খুচরা নিলে তো আপনার কথাই নেই, আপনি 4000 টাকা নিচে আপনি পাবেনই না। বাট আমাদের কাছে মাত্র 2500 টাকা, আমাদের কাছে হোলসেল প্রাইসে মাত্র 2500 টাকা। যা লাগবে দ্রুত ইনবক্স করে আমাদের থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন।